হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য ইউনিক একটা আচার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের এই আচার একবার খেলে আর একবার তৈরি করলে সারা জীবন আপনারা তৈরি করবেন আর খাবেন। তো চলুন দেখে নিই কীভাবে আচার তৈরি করতে হবে। প্রথমে নিতে হবে পেঁয়াজ। আপনাদের ইচ্ছা মতন পেঁয়াজ নেবেন, আমি আমার মতন করে ইচ্ছা মতন পেঁয়াজ নিয়েছি। তো আনুমানিক এখানে 1.5 কেজি হয়তো 2 কেজি হবে আনুমানিক পরিমাণটা বলে দিলাম। তো আপনারা আপনাদের পরিমাণ মতন পেঁয়াজ নেবেন। আর এখন একদম পেঁয়াজের দাম সস্তা, আপনারা চাইলে বেশি পরিমাণ নিয়ে আচার তৈরি করতে পারবেন আর সারা বছর জুড়ে খেতে পারবেন। আর এই আচার একবার যে খাবেন সে সারা জীবন এই আচারই তৈরি করবেন, অন্য কোনো আচার আর তৈরি করতে চাবেন না। তো আজকে এই ইউনিক একটা আচার কীভাবে তৈরি করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব প্রিয় ভাই এবং বোনেরা। অবশ্যই স্ক্রিনে ফলো রাখতে হবে। আর যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন, একে অপরকে শেয়ার করে দিবেন যাতে আমার রেসিপিগুলো তারা দেখতে পারে। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই বেল বাটনটা অবশ্যই বাজিয়ে রাখতে হবে। তো পেঁয়াজ আমি কেটে নিয়েছি, ধুয়ে নিয়ে আসছি। এখন কুচি করে কাটবো। কীভাবে কুচি করে কাটবো সেটা আজকে দেখিয়ে দিব। কীভাবে কুচি কুচি করবেন সে প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে ফলো রাখুন তাহলে শিখতে পারবেন। বেশি কিছু লাগে না, আর এই আচার অনেকটা রোদও লাগে না, যে রোদে দিলে নষ্ট হয়ে, রোদে না দিলে নষ্ট হয়ে যাবে তাও না। এভাবে কুচি করে নেবেন, সবগুলো একই সাইজের করে নেবেন, একদম বেশি চিকনও হবে না, আবার একদম মোটাও হবে না, আর একদম পাতলাও হবে না, মিডিয়ামভাবে রাখবেন। তো সবগুলো আমি এভাবে কেটে নিব, কুচি করে নিব। পেঁয়াজগুলো একটু ধৈর্য সহকারে করতে হবে। আর আপনারা এই একবার রোদে দিলে আর রোদে দেওয়ার দরকার নেই। আর অনেক মশলাও লাগে না, অনেক কঠিনও না, অনেক কষ্টও লাগবে না, একদম সহজেই করা যায় পেঁয়াজের আচারটা। তো অবশ্যই আপনারা স্ক্রিনে ফলো রাখবেন আর কিভাবে করতে হয় সেই প্রসেসটাও শিখে নেবেন। আর একদম নতুন ইউনিক পেঁয়াজের আচার, তেঁতুল আর পেঁয়াজ দিয়ে আচারটা তৈরি করব। সবগুলো পেঁয়াজ কুচি করা হয়ে গেছে, একই সাইজের করে নিয়েছি কুচি করে, দেখতেই পাচ্ছেন। তো এখন যা উপকরণ লাগবে সেগুলো দিচ্ছি, স্ক্রিন একটু ফলো করবেন তাহলেই হবে। সবগুলি একই সাইজের করে কুচি করতে হবে, একটু লক্ষ্য রাখবেন যাতে কোনোটা মোটা না হয়ে যায়। চিকন হলে অসুবিধা নাই, কিন্তু মোটা যাতে না হয়। তারপরে এর মধ্যে দিয়ে দিব যে মশলাটা লাগবে সেটা হলো হলুদ গুঁড়া আর লবণ, মরিচ ফাঁকি, আর কিচ্ছু লাগবে না। আর কোনো ধরনের এখানে মশলা যাবে না। এই তিনটা উপকরণই যথেষ্ট। আর এই তিনটা উপকরণেই আচার তৈরি করে আপনাকে তাক লাগিয়ে দিবে, এত মজার। আর এই আচারটা যে কোনো খাবারের সাথেই পারফেক্ট মানায়। আর ভুনা খিচুড়ি বলেন, বোয়া ভাত বলেন, পোলাও বলেন, অন্যরকম একটা টেস্ট আসবে। আপনারা যারা নতুন দেখতেছেন একবার অল্প করে হলেও ট্রাই করে দেখবেন, তারপরে আপনারা অবশ্যই আমাকে একদিন হলে আইসা কমেন্ট করবেন যে আমি আজকে তৈরি করেছি। যাই হোক, কথা না বাড়িয়ে দেখতেই পারতেছেন আমি সব মশলার সাথে পেঁয়াজের সাথে সুন্দর করে মেখে নিব। অবশ্যই সুন্দর করে মাখতে হবে যাতে মশলাটা পেঁয়াজের সাথে সুন্দর অনায়াসে মেখে যায়, এটা অবশ্যই ফলো করতে হবে। তো দেখতেই পারতেছেন সুন্দর করে আমি এখন মেখে তারপরে একটা শ্রেণীর মধ্যে কিংবা আপনারা আপনাদের মনের মতন যেভাবে পারেন রোদ্রে দিবেন।
সুন্দর শুকিয়ে গেছে, এক রোদে এনাফ। যদি এক রোদে না হয় দুই রোদেও দিতে পারেন। দুইটা শ্রেণী করে সুন্দর করে শুকিয়ে নিয়েছি। আর লাগবে একটা সুন্দর বরম ফ্রেশ আর সরিষার তেল লাগবে, তেঁতুল। প্রথমে একটু তেল দিয়ে নিচ্ছি বরমটার মধ্যে, তারপরে পেঁয়াজ দিয়ে দিব। একটু লক্ষ্য রাখেন আমি কীভাবে করতেছি। আর শুকনাটা অবশ্যই প্রসেসটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। একদম রসটা শুকিয়ে গেছে, অতিরিক্ত শুকাবেন না, আবার একদম কাঁচাও রাখতে পারবেন না। ভালো মতন যখন শুকিয়ে যাবে তখনই এটাকে আচারের প্রসেসটা তখনই করতে হবে। তো আমি প্রথমে দিয়ে দিলাম সরিষার তেলের পরে পেঁয়াজ শুকানোটা, তারপরে দিয়ে দিব তেঁতুল। তো এভাবে একে করে সবগুলো উপকরণ সেমভাবে করতে হবে। কিছু তেঁতুল আর কিছু পেঁয়াজ, কিছু তেঁতুল, কিছু পেঁয়াজ, এরকম এভাবেই তৈরি করতে হবে। আর সরিষার তেল লাগবে, সেটা হলো পরিমাণ মতন সরিষার তেল তো অবশ্যই লাগে। আচারের পরিমাণটা যেরকম তেলটা তো ওরকম লাগবেই। তো আমি এই তেলে আমার হবে না, আরও তেল লাগবে যেমনই হচ্ছে। তো যাই হোক, আমি এভাবে সম্পূর্ণ বয়মটাকে ভরে নিব। আর অবশ্যই একটা যেতে যেতে, অনেক যেতে না, হালকা যেতে যেতে আর কি ভিতরে দিয়ে দিয়ে তারপর করতে হবে, যাতে ভিতরে ফাঁক না থাকে। তো কীভাবে করতেছি স্ক্রিন একটু ফলো করলেই আপনারা পারবেন পেঁয়াজের আচারটা। আর এই আচার একদম ইউনিক আচার। হ্যাঁ, সচরাচর এই আচার অনেকে তৈরি করেও নাই এবং অনেকে খায় নাই। তো আপনারা আজকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। আর রোদ্রে একবার দিলে আর রোদ্রে ওভাবে লাগে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা চামচ দিয়ে একটু হালকা হালকা করে চেপে নিচ্ছি। আর অবশ্যই এখানে কোনো ধরনের যাতে পানি না লাগে ওইটা লক্ষ্য রাখতে হবে, কোনো ধরনের পানি না, একদম সব শুকনো থাকতে হবে। তারপরে পরিমাণ মতন তেল দিব, তারপরে আবার তেঁতুল দিব, তারপরে আবারও ফিরে পেঁয়াজ কুচি দিব। তো এভাবে করে বরমটাকে আমি ভরবো। খুব সহজেই তৈরি করা যায় পেঁয়াজ তেঁতুলের আচার, আর একদম ইউনিক। আমার ছেলে এই আচারটা খুবই পছন্দ করে এবং আমার ছোটো দেওর খুব পছন্দ করে, যার জন্য আমি প্রতি বছর এই পেঁয়াজের তেঁতুলের আচারটা সবসময় তৈরি করি। আর আমার ঘরে সবসময় আচার থাকবে, যে কোনো আচার আপনি পাবেন আমার ঘরে, কারণ আচার আমি খুবই পছন্দ করি, দেওয়া পছন্দ করি, বাট খেতে খাবার থেকে আমি দেওয়া পছন্দ করি। তো এভাবে সবগুলো করে নিব। তো প্রসেসটা অবশ্যই দেখতে পারতেছেন কীভাবে করলাম। অবশ্যই স্ক্রিনে খেয়াল করে আপনারা তৈরি করে নেবেন। আর প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যদি এই পেঁয়াজের আচার না দিয়ে থাকেন, না খেয়ে থাকেন, তাহলে অবশ্যই ট্রাই করবেন। আপনারা চাইলে রোদ্রে দিতেও পারেন, নাও দিতে পারেন, তাতে কোনো ধরনের সমস্যা হবে না। বাট এভাবে পেঁয়াজের আর তেঁতুলের আচারটা তৈরি করতে পারবেন খুব সহজেই। তো আমার আজকের পেঁয়াজের আচার তৈরি হয়ে গেছে। তো আমি এখন রোদে দিয়ে রাখবো। রোদে দিলেও হবে, না দিলেও হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।